আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক, আচ্ছা এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট হবে, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার আপডেট। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার আপডেট। ভিউয়ার্স, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা মোটামুটি আপনাদের 3 ধাপে অনুষ্ঠিত হবে। ফার্স্ট হচ্ছে এমসিকিউ, সেকেন্ড লিখিত এবং থার্ড হচ্ছে ভাইভা। এছাড়াও ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা এই ডিসেম্বর মাসের 27 তারিখ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, শনিবার দিন। 1 ঘন্টা এমসিকিউ টাইপ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রতিটা ভুলের জন্য কিন্তু 0.25 মার্ক কাটা যাবে, আর প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য এক মার্ক পাবেন। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে support দিন। আর এছাড়া বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা কিন্তু জেলাভিত্তিক হবে না, তো ওই হিসাবে আপনাকে প্রিপারেশন নিতে হবে।